আচ্ছা বন্ধু, কখনো চিন্তা করছো একটা হাঁসের দাম পাঁচশো টাকা, তার একটা ডিমের দাম পনেরো টাকা?
আর যদি এক হাজার হাঁস হয়, যদি এক হাজারটা ডিম হয়?
আয় হায় রে, সব কাটটা লাইতাছে। আয় হায় হায়, তুই কামড়া করলি কি? যা আছে ফল গাছ সব শেষ করে লাস, যা আছে।
গাইস, আমার বিবিএ পাশ করা বন্ধু যখন বলেছে অনেক লাভ, তাই অনেক লাভের লোভে আমি বানিয়ে ফেললাম এগারোশো স্কোয়ার ফুটের একটি হাঁসের ঘর, যেটা কিনা পানির উপরে। এই হাঁসের ঘরে মিনিমাম ছয় থেকে সাতশো বা তারও বেশি হাঁস থাকতে পারবে। তাছাড়া এই হাঁসের ঘরের দৈর্ঘ্য হচ্ছে ষাট ফুট এবং প্রস্থ উনিশ থেকে আঠারো ফুট। এই হাঁসের ঘর তৈরি করতে আমার পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। ড্যাডি, এই খামার দিলাম, সবই দিলাম, কিন্তু জামা কাপড় তো ময়লা হয়ে যাচ্ছে। ভাবতেছি নতুন বিয়ে করছি, নতুন বউয়ের হাত দিয়ে কাজ করাবো না, তার নরম নরম হাত নষ্ট হয়ে যাবে, তাই তার জন্য একটা ওয়াশিং মেশিন লাগবে, যাতে করে সে আরাম করে আমার ময়লা কাপড় ধুয়ে দিতে পারে।
ওয়াশিং মেশিনের দাম কত তুই জানো?
দাম নিয়ে কোনো টেনশন নেই, কারণ দারাজে ইলেভেন ইলেভেনে এখন পাওয়া যাচ্ছে ওয়াশিং মেশিন হায়ারের, তাও কত কেজি জানো? আট কেজির একটা ওয়াশিং মেশিন।
আট কেজি?
হ্যাঁ, মাত্র দাম কত জানো? একুশ হাজার নয়শো টাকা। তুমি কেন চিন্তা করতেছো?
ওরে ওয়াশিং মেশিন কিনা দিবি? আমার জীবনে তুই কি দিছ? কি রে দিছ?
তোমার কি লাগবে বাবা? একটা বাইক হলে হবে?
হ্যাঁ,
এক টাকার গেম খেললে Royal Enfield three fifty Hunter তোমার। দশ তারিখ রাত আটটায় এই ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। ওয়াশিং মেশিন চাইলেও পাইতে পারো, বাইক রয়্যাল এনফিল্ড সেটাও পেতে পারো। গত তিন মাস ধরে এই পাগলামিটাই করতেছি। জাস্ট বন্ধুর সাথে থাকে না টঙের দোকানে একটা আড্ডা, একটা কথা, তো চল দোস্ত কিছু একটা করি, যদি এক হাজারটা হাঁস হয় তাহলে এক হাজারটা মুরগি হয়, তাই না? আমরা রাতের বেলা ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে দেখি, ওই জায়গা থেকেই করা। হ্যাঁ, জাস্ট একটা পাগলামি আর কিছুই না। এটাগুলোর বয়স এখন দশ দিন, তো আগামী তিন মাসের আপডেট হয়তো তিন মাস পরেই পাবেন, এটাই। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকুন, ভালো রাখুন, আল্লাহ হাফেজ।